হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো, একদম নতুন আসছে।
আচ্ছা,
দুই থেকে একদম পনেরো ষোলো বছর পর্যন্ত পেয়ে যাবেন, মানে বাইশ সাইজ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত। আচ্ছা, প্রাইসটা আগে বলে দেই। এটা হচ্ছে বাইশ আর চব্বিশ হচ্ছে চারশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে পাঁচশো, আর বত্রিশ চৌত্রিশ হচ্ছে ছয়শো টাকা, ছত্রিশ আটত্রিশ হচ্ছে আপনার সাতশো টাকা। এটাই হচ্ছে ফাইনাল প্রাইস। এটা স্ক্রিনশট দিয়ে আপনার বাচ্চার যেটা লাগে ওই অনুযায়ী সাইজ বললেই নিয়ে যেতে পারবেন। ওকে, শপেও আসতে পারবেন বা অনলাইনেও নিতে পারবেন। আর যে যেভাবেই নেন অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন, যেহেতু অনেক ড্রেস।
আর লং সাইজটা বলতে হবে,
আর লম্বার সাইজটা আর বাইশ চব্বিশ যেটা, মানে যেখানে নাম্বারটা, এটা লম্বায়ও যেটা হবে বডিতেও সেটাই হবে। হ্যাঁ, তো সেই অনুযায়ী নেবেন, কারণ লম্বাটাই ম্যাটার করে। দেখুন, ওকে, প্রাইস পড়বে হচ্ছে একদম চারশো থেকে সাতশো টাকার মধ্যে। হ্যাঁ, তো প্রাইস চার্টটা তো আমি দেখিয়ে দিয়েছি। এখন আপনাদের যেটা মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অনলাইনে নেওয়ার জন্য। আর শপে আসতে চাইলে ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে, ওই অনুযায়ী চলে আসবেন। হ্যাঁ, একদম নতুন নতুন কিছু কালেকশন আসছে, তো যেটা মনে হয় নিতে চান নিয়ে নিতে পারবেন। দেখুন, এই ড্রেস যদি আপনি বাইশ সাইজটা নেন চারশো টাকা এই ড্রেস কোথাও পাচ্ছেন না, বা পনেরো ষোলো বছরের মেয়ে বাচ্চাদেরও খুচরা প্রাইস।
এটা হলো খুচরা প্রাইস।
আর যারা হোলসেল নেবেন তারা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, দেখুন এটা একদম ফুললি কটনের মধ্যে, আরাম পাবে অনেক পরে। এটা হচ্ছে পার্পেল কালার, এই একটা ডিজাইন খুব সুন্দর কিন্তু দেখুন।
বুকে ঝালর আছে,
ওকে, ওয়াও, এটা অনেক সুন্দর। দেখুন একদম চারশো থেকে আপনি সাতশো টাকার মধ্যে প্রাইসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লম্বাটা বলতে হবে, যেহেতু বাচ্চাদের ড্রেস পিছনে লেখাই থাকে সাইজটা, বডিতেও বাইশ হবে, লম্বায়ও বাইশ হবে। তো এরকমই ছত্রিশ হলে ছত্রিশ লম্বা প্লাস বডি। হ্যাঁ, একদম চারশো থেকে সাতশো টাকার মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সবই কটনের মধ্যে, কিছু পার্টিও আছে। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। দেখুন এই ধরনের ড্রেসগুলো বাচ্চাদের পরলে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। ওকে, এটা হচ্ছে এই যে দেখুন, এটা এক পিসই আছে।
এটা আমাদের এক পিস মালই আছে, এটা শেষ।
আচ্ছা, এটাগুলো একটু পার্টি টাইপের
আর এগুলো কিন্তু ফাঁসবে না, অনেকে মনে করে ফাঁসবে, কিন্তু ফাঁসার কাপড় না, এগুলো স্টিচ কাপড় দিয়ে বানানো।
শার্টিনের মধ্যে, বাট ভালো থাকবে। এটারই কালার ব্ল্যাক কালার। হুম, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা খুব সুন্দর।
ওকে, এটার কালারটাও নাইস। প্রাইস সেম চারশো থেকে একদম হচ্ছে আপনার সাতশোর মধ্যে। দেখুন এটা একটু রংধনু টাইপের কালারফুল, এটাও খুব সুন্দর, ঘেরও আছে। দেখুন এটা জর্জেটের মধ্যে রেড কালার, খুব সুন্দর। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, এটা হচ্ছে ব্লুর মধ্যে। দেখুন খুব সুন্দর, উপরে হচ্ছে কোটি স্টাইলে মনে হচ্ছে, বাট কোটি না আর কি, অ্যাটাচড করা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এটা কিন্তু খুচরা প্রাইস বলা হচ্ছে, হোলসেল প্রাইস নিতে হলে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। হ্যাঁ, এটাও খুব সুন্দর জর্জেটের মধ্যে, এটাও নিতে পারেন। তারপরে একটা ইয়েলো কালারের মধ্যে অনেক কটনের ড্রেস আছে, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, চারশো থেকে একদম হচ্ছে আপনার সাতশো টাকার মধ্যে প্রাইসটা। সাইজ হচ্ছে বাইশ সাইজ থেকে একদম ছত্রিশ আটত্রিশ পর্যন্ত। হ্যাঁ, আটত্রিশ পর্যন্ত। তো অ্যাডাল্টরাও পরতে পারবে, যারা যেসব টিনেজাররা একটু হেভি ওয়েটের তাদের জন্য আপনি হচ্ছে নিতে পারেন।
কমে যাবে।
একদম আটত্রিশ বডি পর্যন্ত পাচ্ছেন, লম্বায় প্লাস হচ্ছে বডিতে। ওকে, হোয়াইটের মধ্যে। হুম, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে হার্ট শেপ, এটাও খুব সুন্দর। তো ব্ল্যাক কালারের মধ্যে দেখুন লিলেনের মধ্যে হবে। তারপরে এটাও খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, স্কাই কালার, এটা স্কাই কালার লিলেনের মধ্যে। প্রাইসটা সেম একদম বাইশ সাইজ থেকে আপনি আটত্রিশ পর্যন্ত পাবেন। বাইশ চব্বিশ হচ্ছে চারশো টাকা, আপনার ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে পাঁচশো, বত্রিশ চৌত্রিশ ছয়শো, আর ছত্রিশ আটত্রিশ হচ্ছে সাতশো টাকা। যে ধরনের ড্রেসগুলো রেগুলার বাসায় পরাতে পারবেন, একদম আরামদায়ক। এটারই মনে হয় অনেকগুলা কালার দেখিয়েছি। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা জর্জেটের মধ্যে বল প্রিন্ট করা, খুব সুন্দর, এটাও নিতে পারেন জর্জেটের মধ্যে। হুম, এটা হচ্ছে আপনার স্ট্রবেরি ডিজাইন, এটা হচ্ছে ইয়েলো কালার বা লেমন কালার কটনের মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালার। হুম, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে।
এটা হচ্ছে চেকের মধ্যে, এটাও খুব সুন্দর। হুম। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটাও খুব সুন্দর টাই স্টাইলে, এটা লিলেনের মধ্যে আছে, পিঙ্ক কালার, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, ফুললি কটনের মধ্যে থাকছে, এটা অরেঞ্জ ডিজাইনের একটা মিষ্টি colour. Okay, sky colour. Okay, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। তো স্ট্রবেরি। ওকে, তো প্রাইস সেম যেটা বলা হয়েছে, একদম চারশো থেকে আপনার সাতশো টাকার মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে একটু সিওয়াই ফ্যাব্রিক মনে হয় এগুলো, উপরে লিলিয়ান, নিচে হচ্ছে এই টাইপের। এটার বেশ কয়টা colour, brown colour, lemon colour, তারপরে হচ্ছে তো প্রাইস সেম পড়বে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে আশিক ফ্যাশন, আপনার রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট আছে, তার পাশের মার্কেটটাই, মানে ওটা দিয়ে ঢুকলেই হবে, একত্রিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।